Hey everyone, good morning. আমি রানী, আপনারা দেখছেন happy with mono চ্যানেলের নিউ ব্লগ। আর আজকের ব্লগটা একটু আলাদা, কারণ আজকে আমি ডেলি ব্লগ নিয়ে আসিনি, আজকে আমি নিয়ে এসেছি কিচেন ব্লগ। সো আজকে কিচেন ব্লগে থাকছে আমার নতুন কিচেনের সেট আপ, তার একটা ভিডিও। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর সারাদিনে কি কি করছি আর মোটামুটি কতদিন সময় লাগছে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। মনে হচ্ছে না যে এটা একদিনে আমার কমপ্লিট হবে, তো যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ ভিডিওটা আমি শেয়ার করতে থাকবো। তো সব কিছু প্রিপারেশান নিয়ে নিই। তো ভীষণ পরিমাণে গাড়ির আওয়াজ আসছে, আর যেহেতু আমাদের একদম বাড়িটা রোডের গায়ে, সেই জন্যে বুঝতে পারছেন। তো চলুন স্টার্ট করি। কিচেনের সব কিছু যা যা সামগ্রী লাগবে সব নিয়ে আসি নিচে থেকে। তো যা যা লাগবে আর কি করতে হবে। তো আমার মোটামুটি এই ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো করতে করতে, তো আজকে ভাবলাম না এবার আমার কিচেনটা সেট আপ করা যাক, কারণ অনেক দিন হয়ে গেছে আর নিত্য নতুন ভিডিওর সঙ্গে সঙ্গে একটু অন্যরকম ভিডিও দিতে আপনাদের ভালো লাগে আমার। তো সেই জন্য আজকের ভিডিওটা একটু অন্যরকম রইল। তো চলুন।
এই জায়গাটাতে আমি পুরোপুরি চেঞ্জ করে দেবো কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, ভিডিওটা আপনারা দেখছেন খুব কম সময়ের মধ্যে, কিন্তু আমার মোটামুটি লেগে গেছে প্রায় দুদিন থেকে তিন দিন। তো মোটামুটি আমাকে অনেক কিছু আজকে প্রিপারেশান নিতে হবে। দেখতেই পাচ্ছেন কি অবস্থায় পড়ে আছে। যেহেতু অনেক দিন এই জায়গাটা ইউজ করা হয়নি, আর স্টোর রুম হিসাবে এই জায়গাটা ইউজ হতো অনেক আগে। আমি একটু চেঞ্জ করে রান্না করছিলাম মাঝখানে, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো বলে রেসিপিগুলো। তো দেখতেই পেলেন যে কি অবস্থা। তো চলুন এখানটা একটু সেট করে নিই। এই যে জায়গাটা দেখছেন, যেখানে ঠাকুরের বাসনপত্র রেখে দিয়েছি, এখন আমি সব পরিষ্কার করে এখানে ধোয়া মাজা করেছি জায়গাটা। এই জায়গাটা একটা স্ল্যাব করে আমাদের জলের ট্যাঙ্কিটা বসানো আছে। এক সাইডে রেখেছি ঠাকুরের জিনিসপত্র, আর এক সাইডে রেখেছি জামা কাপড় কাচার কিছু সামগ্রী। তো দুটো দুদিকে করে দিয়েছি আর খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, বুঝতেই পারছেন সব জায়গা একদম সেট হয়ে গেছে। তো চলুন এবার এই জায়গাটাকে আমাকে ঢাকতে হবে। পর্দাটা টাঙাবো, আর পর্দা টাঙাচ্ছি কীভাবে সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। একটু অন্যরকমভাবে পর্দাটা টাঙাচ্ছি। দেখতেই পাচ্ছেন দড়িটা কিন্তু আমি আগে থেকে সেট করে নিয়েছি, কারণ বারবার খোলা পাড়া করলে এই যে ছোটো ছোটো পেরেকগুলো আছে খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেই জন্য আমি ভাবলাম দরকার নেই, একবারে পেরেকের সাথে দড়িটা সেট করে রাখি আর তারপরে পর্দাটা টাঙিয়ে দেবো। এই যে রেড কালারের পর্দাটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বহু পুরনো একটি পর্দা, যেটা আজকে আমি এখানে কাজে লাগাচ্ছি। আর হাতে নিয়ে নিয়েছি অনেকগুলো সেফটি পিন, হ্যাঁ, যেটা আমরা শাড়িতে ইউজ করে থাকি প্রতিদিন। একগুচ্ছ সেফটি পিন নিয়ে চলে এসেছিলাম, জানি না কটা লাগবে। তো এখানে মোটামুটি সেফটি পিনগুলো খুলে খুলে রেখেছি আর এক একের পর এক লাগাচ্ছি। আর পর্দা লাগাতে লাগাতে এইটুকুনি বুঝতে পারলাম যে খোলাপাড়া করতে খুবই আমার সুবিধা হবে। ভাগ্যিস আমি এই আইডিয়াটা লাগিয়েছিলাম তাই। আর এই জায়গাটা পুরো কভার করে দেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে না, বোঝাই যাচ্ছে না যে এর পেছনে একটি ট্যাঙ্কি আছে এবং জায়গাটা অপরিচ্ছন্ন ছিল। পর্দাটা সেট হয়ে লাগানোর পর কতটা এখানটা পরিচ্ছন্ন দেখতে লাগছে দেখুন। আমার তো দেখেই মনটা ভরে গেল যে জায়গাটা এত সুন্দর হয়ে গেছে। যেখানে একটা ট্যাঙ্কি বসানো ছিল, ফাঁকা জায়গা, ধুলো ময়লা ছিল, সেই জায়গাটাকে ঝেড়ে পুছে আমি এতটা সুন্দর বানিয়ে ফেললাম। আর তার সঙ্গে তো অনেক দিন আগে এই র্যাকটাকে কিনে এখানে লাগানো হয়েছিল, আপনারা একটা ব্লগে দেখতেই পেয়েছিলেন, দীপ্ত লাগিয়ে দিয়েছিল র্যাকটিকে। আর এই র্যাকের মধ্যে আমি বাসনপত্র রাখবো ঢেকে ঢুকে। একের পর এক আমি এই রান্নাঘরটিকে গুছিয়ে তুলবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই রান্নাঘরটি আমার একদিনে কিন্তু কমপ্লিট হয়নি, পুরো তিন দিন লেগে গেছে। আর এই যে বাসনপত্রগুলো দেখছেন, এইগুলো পুরোপুরি কিন্তু আমার নতুন বাসন। আর নিচু থেকে কোনো বাসনপত্র নিয়ে আসিনি, কারণ অনেক লোকজন আসে আর মায়ের তোলা বাসন সেইখান থেকে যদি নিয়ে আসি মা বারবার আবার এখান থেকে নিয়ে চলে যাবেন দরকার পড়লে। সেই জন্যে আমি একেবারেই নিজের মতন করে রান্নাঘরটি গুছিয়ে নিচ্ছি, নিজের বাসনপত্র কিনে এবং তার সঙ্গে মশলাদানি কৌটো থেকে শুরু করে সব যাবতীয় জিনিস আর গ্যাস সিলিন্ডার সবই কিন্তু আমার এক্সট্রা একটা করে থাকে, সেইগুলো আমি এখানে ইউজ করব। দেখতেই পেলেন যে এখানে গ্লাস থেকে শুরু করে বাটি থেকে শুরু করে থালা বাসন প্রতিটা জিনিস, চুবড়ি, তারপর এই যে আমার কুলো দুটো রয়েছে, এই দুটো তো আমার প্রতিটা রান্নায় ইউজ হয়ে থাকে। তারপরে এই একটা কড়া, আর এই কড়াটা কিন্তু আমার শাশুড়ির মার। আমার শাশুড়ি মার কাছে মোটামুটি চার থেকে পাঁচটা কড়া রয়েছে, যেটা নিয়মিত রান্নায় আমার শাশুড়ি মা ইউজ করে থাকে। তো সেইগুলোর মধ্যে একটি কড়া আমি নিয়ে চলে এসেছি জোর জবরদস্তি, হ্যাঁ, কারণ বলছিল দেবো না, তুমি কড়া কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা করে ফেলো। সত্যি কথা বলতে দেখুন, কাঠে যখন রান্না করা হয় না, কাঠের পেছনে কিন্তু একটা কালির দাগ পড়ে যায়। আর সত্যি কথা বলতে কালির দাগ তোলা কিন্তু আপনারাও জানেন, যারা উনুনে বা কাঠের জালে রান্না করে থাকেন, তোলা ভীষণ পরিমাণে কঠিন হয়। আমি মাটি লাগানোর পরেও কিন্তু দাগ হয়েছিল, সেই দাগ তুলতে তুলতে আমার জান প্রাণ একবারে শুকিয়ে যায়। তারপর থেকে ভেবেছিলাম যে আমি আর কাঠে রান্না করব না, কিন্তু অনেক দিদিভাইয়ের ব্লগে দেখছি কাঠের রান্নায় বেশ সুন্দর রান্না করছেন, সব সেসব দেখে আমারও ইচ্ছা জাগছে। তো এই রান্নাঘরটা আমার সেট হয়ে যাওয়ার পর আমি আরও একটি উনুন তৈরি করব কাঠের, সেই উনুনে কিন্তু আমি মাঝে মাঝে কাঠের জালের রান্নাও শেয়ার করে থাকবো আপনাদের সাথে। তো এক এক করে এখানে গোছানো আমার হয়ে গেল। আর আপনাদের দেখাচ্ছি এই পর্দাটা ঢেকে দিয়ে কতটা সুন্দর দেখাচ্ছে। তার থেকেও বড় কথা, আমার এই পর্দাটি এখানে ইউজ করার কারণ হচ্ছে, যখন আমি রান্নার বাসনপত্র আমি এখানে তুলে রাখবো, অনেক সময় তো থাকি না, তখন কিন্তু ঢাকা অবস্থায় থাকলেও ধুলো ময়লা পড়বে না। তো এইখানে কিন্তু জানালাগুলো খোলা হয় না সেইভাবে, ধুলো ময়লা পড়ার চান্সও কম। ওই টিকটিকির একটু উৎপাত আছে, সেই ভয়তেই আর কি এই পর্দাটা এখানে রাখা। দেখালাম ঢেকে কেমন দেখাচ্ছিল আর না ঢেকে রেখেও কেমন দেখাচ্ছে। চলুন এবার আরও একটি সাইড যেখানটা অপরিচ্ছন্ন হয়ে আছে সেই জায়গাটাও একটু পরিচ্ছন্ন করা যাক। হ্যাঁ, একটু ভিডিওর মধ্যে ডিস্টার্ব হবে আপনাদের, কারণ বাস গাড়ির আওয়াজ আপনারা পাবেন, কারণ আমার বাড়িটা একেবারেই রাস্তার ধারে, যে কারণে বাসের আওয়াজ থেকে শুরু করে সব রকমই আওয়াজ এখানে পাওয়া যায়। তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখিত আমি। কিছু করার নেই, ভয়েস ওভার দিতে গেলে এইটুকুনি সবাইকেই সহ্য করতে হয় যাদের রাস্তা ধারের বাড়ি। তো আমারও একই অবস্থা। আর এই যে দেখতে পেলেন দীপ্ত এখানে বসেছিল, এই ধুল ঝাড়তে ঝাড়তে ও দেখলাম উঠে পালালো। একদিকে ভালোই হয়েছে জানেন তো, বাড়ির কিছু কিছু কুঁড়ে ছেলেরা আছে শীতের সময় স্নান করতে চায় না, আর আমার বরটি হয়েছে সেই ধরনের, একদম স্নান করতে চায় না, প্রায় দুপুর থেকে বিকেল গড়িয়ে যায় তখন গিয়ে স্নান করে, বলে বলে আর পারি না। দোকান থেকে এসে সেই চুপ করে বসে থাকবে ফোনটা হাতে নিয়ে। তো যাই হোক, এখানে ধুলো ঝাড়ছিলাম, পালিয়ে গেল এখন স্নান করতে। যাই হোক, স্নান করে ও একটু ঠাকুরকে পুজো করে নেবে, তারপর চলে যাবে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। আর আজকে আমি এখানে মোটামুটি এই জায়গাটাকে সেট করে তবেই আমি নিচেই নামবো, কারণ আমি পণ নিয়েছি এই জায়গাটা যতক্ষণ আমি এখন সেট করছি ততক্ষণ নিচে নামছি না। তো মনকে খাওয়াতে হবে, এরপরে আবার দিদিমণি আসবে, ওকে একটা মিস পড়াতে আসছে মাস কয়েক ধরে, তো সেই ম্যাডাম ওকে দুপুরবেলা পড়াতে আসে। তো তার আগে আমাকে ওকে খাইয়ে দাইয়ে চান করিয়ে দেওয়া সবটাই করতে হয়। তো তার সঙ্গে সঙ্গে আমাকে আজকে কিচেন এই যে ব্লগটা করছি কিচেনে, সেইটাও আমাকে রেডি করতে হচ্ছে কিচেনটা। তো সব কিছু একসঙ্গেই হচ্ছে।
এই যে তাকটা দেখছেন, এই তাকটি বহু পুরনো কাঠের একটি র্যাক। আর এই কাঠের র্যাকটি আমাদের একদম বাড়ির তৈরি, হ্যান্ডমেড বলতেই পারেন। জানেন অনেকেই হয়তো যে আমাদের একটি কাঠের শোরুম আছে, দোকান আর কি, সেইখানে অনেক পরিত্যক্ত কাঠ থাকে যেগুলো আর কি ঘরে মাঝে মাঝে এইভাবে আমরা ইউজ করে থাকি, বা অনেক সময় অনেকে কিনে নিয়েও যান দরকারে। মশলাদানি সব কিছু এখানে সাজানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও একটা জিনিস সাজানো আমার হয়নি, যেটা হচ্ছে র্যাকটি এক জায়গায় রাখবো, কোথায় রাখবো ভেবে পাচ্ছি না। তো দীপ্তকে দিয়ে আগে এটা সেট করিনি, এটা অনেক দিন আগে কেনা ছিল, ভেবেছিলাম রান্নাঘরে ইউজ করব, তো এই নতুন রান্নাঘরটিতে কোথায় রাখবো এখনও ভেবে পাইনি। তো দীপ্ত এখন সেট করছে। যারা এই ধরনের জিনিস কিনছেন তাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে, কারণ এই যে দেখতে পাচ্ছেন এই র্যাকটি ভীষণ পরিমাণে হার্ডি। তো ভাবছিলাম যে না সেরকম হবে না, কিন্তু হাত দিয়ে বুঝতে পারলাম ভীষণ হার্ডি। তো যাই হোক, কিছু না কিছু ইউজ করবো এর ওপর রেখে। তো কী ইউজ করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে দেখুন একদম র্যাকটি সেট হয়ে গেল, কি সুন্দর, আর দীপ্তর মুখে হাসিটাও ফুটে উঠেছে দেখুন। আর যাই হোক, এবার গিয়ে রাখি র্যাকটি জায়গা মতো সেট করি। তো চলে এসেছি, র্যাকটি ভেবেছিলাম নিচেই রাখবো মশলা রাখার জন্যে, একবার এদিক একবার সেদিক করছি, বুঝতেই পারছেন নতুন গৃহিণী আর নিজের রান্নাঘর সেট করছে, তো অনেকটা ভেবে চিন্তে করতে হচ্ছে আমাকে।
ফাইনালি ফাইনালি আমার কিচেন সেট আপ আজকে কমপ্লিট। স্মল কিচেন সেট আপটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কাজে লেগে থাকে তো অবশ্যই শেয়ার করে দেবেন সবার মাঝে। যদি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে গিয়ে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আর আপনাদের যদি এই ধরনের ভিডিও দেখতে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার পরস্পর ব্লগগুলো আসছে খুব তাড়াতাড়ি, নিত্য নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি আসছি আপনাদের সামনে। আর ডেলি ব্লগে আমি কী কী করতে চলেছি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। নতুন একটা ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি নতুন জার্নির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা।